আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার এই হৃদয় গুঞ্জরণে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার নতুন একটা রচনা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আমার এই রচনাগুলি আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট মাধ্যমে আমাকে জানান এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো নূতন রচনাটি আপনাদের কাছে পরিবেশন করছি। প্রভু যা দেখি আমি সবই তোমারই তো দান, আমার বলিয়া কিছু নাই। কি দিয়ে পুজিব চরণ দুখানি, খুঁজিয়া কিছুই নাহি পাই। যা দেখি আমি সবই তো তোমারই দান, আমার বলিয়া কিছু নাই। কি দিয়ে পুজিব চরণ দুখানি, আমি খুঁজিয়া কিছুই নাহি পাই। ফল ফুল সবই তোমারই তো দান, আমার বলিয়া কিছু নাই। প্রভু যা দেখি আমি সবই তো তোমারই দান, আমার বলিয়া কিছু নাই। প্রভু আমার বলিয়া কিছু নাই। তোমারই দেওয়া তুমি নাও প্রভু, তোমারই দেওয়া তুমি নাও প্রভু, ভক্তিতে তোমায় দিতে আমি চাই। যা দেখি আমি সবই তোমারই তো দান, আমার বলিয়া কিছু নাই। প্রভু আমার বলিয়া কিছু নাই। আমার হৃদয় তোমারই তো দান, রেখেছি তোমারই জন্য।
নয়নের অশ্রু রেখেছি হে প্রভু তোমারই পূজারি জন্য। আমার হৃদয় তোমারই তো দান, রেখেছি তোমারই জন্য। নয়নের অশ্রু রেখেছি হে প্রভু তোমারই পূজারি জন্য। গগনে পবনে আছো তুমি ভুবনে, অনুভবে পেতে আমি চাই, অনুভবে পেতে আমি চাই। প্রভু যা দেখি আমি তোমারই তো দান, আমার বলিয়া কিছু নাই। যা দেখি আমি তোমারই তো দান, আমার বলিয়া কিছু নাই। বিনতি তোমায় ওগো দয়াময়, চরণে তোমারই জানাই। সুখে দুঃখে তুমি থেকো মোর সাথে, আর কিছু নাহি চাই। সুখে দুঃখে তুমি থেকো মোর সাথে, আর কিছু নাহি চাই। প্রভু যা দেখি আমি তোমারই তো দান, আমার বলিয়া কিছু নাই। প্রভু যা দেখি আমি তোমারই তো দান, আমার বলিয়া কিছু নাই। কি দিয়ে পুজিব চরণ দুখানি, আমি খুঁজিয়া কিছুই নাহি পাই। কি দিয়ে পুজিব চরণ দুখানি, আমি খুঁজিয়া কিছুই নাহি পাই। যা দেখি আমি সবই তো তোমারই দান, আমার বলিয়া কিছু নাই। প্রভু আমার বলিয়া কিছু নাই, আমার বলিয়া কিছু নাই। জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণা। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।